সফল বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, যাকে নিয়ে গর্ব করে দেশবাসী, দেশের সার্বিক উন্নয়নের রূপকার, মাটি ও মানুষের নেতা, যিনি মানবতার মা, তিনি আমাদের জননেত্রী শেখ হাসিনা। দেশজুড়ে যার উন্নয়নের জোয়ার, তারই ধারাবাহিকতায় আজ ATV SANGBAD এর সফল বাংলাদেশ কার্যক্রমে রয়েছে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলাধীন আট নং পাঙ্গাসী ইউনিয়ন পরিষদ কার্যালয়। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রথমবারে নির্বাচিত চেয়ারম্যান রফিকুল ইসলাম তার সফলতা নিয়ে যা বললেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, চেয়ারম্যান, আট নম্বর পাঙ্গাসী ইউনিয়ন পরিষদ, উপজেলা রায়গঞ্জ, জেলা সিরাজগঞ্জ। আমি দুই হাজার এগারো একুশ সালের এগারোই নভেম্বরে নৌকা প্রতীকে নির্বাচিত হয়ে এই পাঙ্গাসী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে এখানে কর্মরত আছি। তো আমি চেয়ারম্যান হওয়ার পরে এই ইউনিয়নের অনেক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি ইনশাআল্লাহ। তার মধ্যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা, তারপরে মাতৃত্বকালীন ভাতা, পঙ্গু ভাতা সহ আরও রাস্তা, বিভিন্ন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা উন্নয়নমূলক অনেক কাজ ইনশাল্লাহ করেছি। এই প্রায় দুই বছর চার মাস অতিবাহিত হচ্ছে। তো এর মধ্যে আমি আশা করি যে আরও যে ছয় আড়াই বছর সময় আছে আমাদের, যে সমস্যাগুলো আছে বর্তমানে, এই আড়াই বছরের মধ্যে এই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান করতে সক্ষম হব, আল্লাহ যদি তৌফিক দেয়। আর সেই সাথে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সারা বাংলাদেশে যে উন্নয়ন, এই উন্নয়ন সারা বাংলাদেশের উন্নয়নের ছোঁয়া আমাদের রায়গঞ্জ উপজেলাতে পেয়েছে। আমরা এই পার্শ্ববর্তী আমাদের সিরাজগঞ্জ রোড নামে একটা জায়গা আছে, সেখানে মানে একটা অকল্পনীয় চিন্তাধারা সরকার তৈরি করে সেখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে সেখানে গোল চত্বর করছে, যেটা আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এইটা সবচেয়ে মানে একটা বড় পরিকল্পনা সরকারের। আমি সরকারের এই উচ্চ আকাঙ্ক্ষা এবং এই এই যে যত উন্নয়নের যে রূপকার, উন্নয়নের যে ধারা, এই ধারা অব্যাহত রাখতে আমি উন্নয়ন অব্যাহত রেখে সারা বাংলাদেশে এই উন্নয়ন ত্বরান্বিত হবে। শুধু তাই না, বর্তমানে বাংলাদেশের শিক্ষার যে অবস্থা, আজকে গ্রামে গ্রামে একটা স্কুল, আর স্কুল মানে তিনতলা চারতলা বিল্ডিং, সেখানে স্টুডেন্টদের, শিক্ষার্থীদের ওয়ান থেকে উপবৃত্তি ডিগ্রি পর্যন্ত, তারপর ওয়ান থেকে এসএসসি পর্যন্ত বিনামূল্যে বই সহ যে প্রকল্পগুলো সরকার হাতে নিয়েছে সেই প্রকল্পগুলো বাস্তবায়নাধীন এবং সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। আমি এই সরকারকে সাধুবাদ জানাই। আর আমার নেত্রী এত বয়সের ভারেও তিনি বাংলাদেশ এর যে উন্নয়ন করে করে যাচ্ছে, বাংলাদেশের যে মৌলিক পরিবর্তন করছে, আমরাও তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে আরও সুস্থ দান করে এবং একচল্লিশ সনের যে ভীষণ নেত্রী বাস্তবায়ন করার চেষ্টা করছে তার যেন সেই সফলভাবে সেটা বাস্তবায়ন করতে পারি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।